প্রিয় শিক্ষার্থীরা, আজকে অষ্টম শ্রেণী গণিতের মুনাফা অধ্যায় থেকে 2.1 অনুশীলনের 13 নম্বর প্রশ্নের সমাধান করব। প্রশ্নটি হলো, কোনো আসল 3 বছরে মুনাফা আসলে 1578 টাকা এবং 5 বছরে মুনাফা আসলে 1830 টাকা হয়, আসল ও মুনাফার হার নির্ণয় করো। তাহলে আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে 3 বছরে মুনাফা আসলে 1578 টাকা হয় এবং 5 বছরে মুনাফা আসলে 1830 টাকা হয়, এবং এখানে আমাদের আসল অর্থাৎ মূলধন এবং মুনাফার হার আমাদের বের করতে হবে। এখানে আমাদের সময় দেওয়া আছে যথাক্রমে 3 বছর আর 5 বছর, এবং 3 বছরের মুনাফা আসলে হচ্ছে 1578 টাকা, 5 বছরের মুনাফা আসলে হচ্ছে 1830 টাকা। তাহলে চলো আমরা এটা সমাধান করি। তাহলে এটা সমাধান লিখতে হবে এরকম করে যে আসল প্লাস 5 বছরের মুনাফা, আসল এবং 5 বছরের মুনাফা অর্থাৎ 5 বছরের মুনাফা আসল, এটা এরকম করে লিখতে হবে, তাছাড়া অঙ্ক মিলবে না। তাহলে আসল যোগ 5 বছরের মুনাফা মানে হচ্ছে 5 বছরের মুনাফা আসল। প্রশ্ন দেওয়া আছে 1830 টাকা, 1830 টাকা। তারপরে আবার আসল প্লাস 3 বছরের মুনাফা, অর্থাৎ 3 বছরের মুনাফা আসল দেওয়া আছে আমাদের 1578 টাকা। তাহলে আসল আসল এটা আমরা কেটে দেব এবং 5 বছর থেকে 3 বছর বিয়োগ করলে হয় 2 বছরের মুনাফা। তাহলে আমাদের 2 বছরের মুনাফা কত হয়? 1830 থেকে 1578 যদি আমরা বিয়োগ করি তাহলে বিয়োগফল হয় হলো 252 টাকা। তাহলে 2 বছরের মুনাফা 252 টাকা। তাহলে 1 বছরের মুনাফা হবে কত? 1 বছরের মুনাফা তাহলে 252 ভাগ হচ্ছে 2, এই দুইটা আমরা এখানে আনলাম, তাহলে হচ্ছে আমাদের 126 টাকা। তাহলে 1 বছরের মুনাফা হচ্ছে আমাদের 126 টাকা। তাহলে যেহেতু আমাদের প্রশ্নে দেওয়া আছে 3 বছরের মুনাফা আসল এবং 5 বছরের মুনাফা আসল, তাহলে আমরা এখন এটা 3 বছরের মুনাফা আসল মুনাফা কত বেরোয় সেটা বের করব। তাহলে 3 বছরের মুনাফা হবে আমাদের 1 বছরের 126 গুণন 3, তাহলে হচ্ছে আমাদের 3 বছরের মুনাফা হলো এটা। তাহলে যদি আমরা এটা গুণ করি তাহলে হলো 378 টাকা হলো আমাদের। তাহলে আমাদের 3 বছরের মুনাফা হলো 378 টাকা। তাহলে 3 বছরের মুনাফা যদি 378 টাকা হয় এবং 3 বছরের মুনাফা আসল আমাদের দেওয়া আছে 1578 টাকা, তাহলে দেখো আমরা অতএব এখন বের করবো আমরা আসল। আসল সমান সমান হচ্ছে 3 বছরের মুনাফা আসল মাইনাস 3 বছরের মুনাফা। আমরা 3 বছরের মুনাফা আসল থেকে, 3 বছরের মুনাফা আসল থেকে আমরা 3 বছরের মুনাফা বিয়োগ করে দেবো, তাহলে আমাদের শুধুমাত্র আসল থাকে। তাহলে 3 বছরের মুনাফা আসল কত? 1578 টাকা বিয়োগ 3 বছরের মুনাফা আমাদের বের হয়েছে 378 টাকা। অতএব তাহলে আসলটা হচ্ছে আমাদের 1200 টাকা। তাহলে আমাদের মূলধন বের হলো 1200 টাকা। তাহলে আমাদের প্রশ্নের যে বের করতে বলছে আসল কত টাকা সেটা আমরা বের করছি। এখন বের করতে হবে আমাদের মুনাফার হার। তাহলে এখানে 1200 টাকা, 1200 টাকায় এক বছরের মুনাফা হয় আমাদের 126 টাকা। 1200 টাকা এটা আমাদের মূলধন। 1200 টাকা মূলধনের 3 বছরের মুনাফা হচ্ছে 378 টাকা, এক বছরের মুনাফা হলো 126 টাকা এবং 2 বছরের মুনাফা হলো 252 টাকা। এটা আমরা বের করছি এক বছর, 2 বছরের মুনাফা, এক বছরের মুনাফা এবং 3 বছরের মুনাফা। তাহলে চলো আমরা এখন অপর পৃষ্ঠা অঙ্কটা করি। মুনাফার হার নির্ণয় করা মানে হচ্ছে 100 টাকায় কয় পার্সেন্ট মুনাফা, 100 টাকায় কত টাকা মুনাফা, এটা হচ্ছে আমাদের মুনাফার হার বলে। তাহলে ওখানে আছে 1200 টাকায়, 1200 টাকায় এক বছরের মুনাফা আমরা বের করছি কত? 126 টাকা। 1200 টাকায় এক বছরের মুনাফা হচ্ছে 126 টাকা। তাহলে এক টাকায় এক বছরের মুনাফা হবে কত? 126 ভাগ হচ্ছে 1200টা এখানে ভাগ হয়ে আসবে। তাহলে অতএব 100 টাকায় এক বছরের মুনাফা হবে কত? তাহলে 126 নিচে হচ্ছে 1200 গুণন 100টা এখানে গুণ হয়ে আসবে। তাহলে 126 এবং 100 গুণ করার পরে আমরা যদি 1200 দিয়ে ভাগ দিই তাহলে আমাদের উত্তর আসে হচ্ছে 10.5। তাহলে মুনাফার হার হবে 10.5। যেহেতু এটা 100 টাকায় 10.5 টাকা সে মুনাফা পেল, 100 টাকায় 10.5 টাকা মানে হচ্ছে এটা হচ্ছে শতকরা হিসাব, আর শতকরা মানে হচ্ছে মুনাফার হার। অতএব মূলধন 1200 টাকা, হার হচ্ছে 10.5%। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।